Hello student, this is Suman Datta. তো আমরা পূর্বের ভিডিওতে কী শিখছিলাম? আমরা শিখছিলাম যে উচ্চারণের স্থান অনুসারে স্বরধ্বনির বিভাগ বা বিস্তার বা বর্ণনা করো। যাই হোক, আমাদের এখানে জানলে হবে যে এটা কি, এটা হলো উচ্চারণের স্থান অনুসারে ব্যঞ্জন বর্ণের বিভাগ, ঠিক আছে? তো আমাদের সবার আগে মনে রাখতে হবে যে আমরা যে ক খ পড়ি, ঠিক আছে, সবগুলোরই একটা আলাদা পার্ট আছে। সেই পার্টটা আজকে আমরা এখানে শিখবো, তোমাদের অনেক উপকার আসবে। প্রথম দেখো কি আছে, ক থেকে ম পর্যন্ত এটা কি, এটা একটা পঁচিশটা ব্যঞ্জন বর্ণ। কি ক থেকে ম অবধি কি একটা পঁচিশটা ব্যঞ্জন বর্ণ, ওকে। সাধারণভাবে একে বলা হয় স্পর্শবর্ণ, ঠিক আছে। এই পঁচিশটি বর্ণের কয়টা বিভাগ বিভাগ আছে? পাঁচটি বিভাগ আছে, ঠিক আছে। তো বিভাগটির নাম কি কি? একটা সবসময় রাখবে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। মানে কি আছে এখানে? ক চ ট ত প, ক চ ত ট প। আর এই কর মধ্যে কি থাকবে? সব সিরিয়াল বাই থাকবে। যেমন দেখো ক দিয়ে কর পরে খ গ ঘ উ, ঠিক আছে, চ ছ জ ঝ ইয়, এইগুলা সিরিয়াল বাই থাকবে। তো যেই এখানে পাঁচটা কথা বলা হয়েছে যে পঁচিশটা বর্ণের আবার পাঁচটা ভাগ আছে, এখানে যে টোটাল পঁচিশটা বর্ণ আছে সবগুলোর পাঁচটা পার্ট আছে। এই পার্টগুলিকে আমাদের শিখতে হবে। কি কি? প্রথম বর্গ মানে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, ওকে। তারপর দেখো কি আছে এখানে। তো আমরা আজকে এখানে অনেকগুলো জিনিস শিখব। তো আমি আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে। আর খাতা কলম খুলে রাখো, আমার বলার সাথে সাথে তোমরা যদি লিখে নাও অবশ্যই তোমাদের অনেক উপকার আসবে। তো আজকে ক্লাসটা স্পেশাল হতে চলছে, ওকে। তো দেখো জিহ্বামূলক বা কণ্ঠযুক্ত, আমরা যেসব কথাবার্তা বলি সেই সব কথাবার্তা যখন জিহ্বা দিয়ে হয়, বেসিক্যালি সব কথাবার্তা জিহ্বা দিয়ে হয়, জিহ্বাটা কোথায় গিয়ে প্রথমে লাড়া মারে ওই জিনিসটাই মেন। এখানে জিহ্বামূল মানে কি? কণ্ঠযুক্ত। কি কি আছে? ক খ গ ঘ উ। তো আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসতে পারে যে জিহ্বামূলীয় বা কণ্ঠযুক্ত কয়েকটি বর্ণের নাম লেখো। তোমরা কি লিখবে? ক খ গ ঘ উ, ঠিক আছে। তো কণ্ঠনালীয় দুইটা আছে। যদি তোমাদের প্রশ্ন করে যে কণ্ঠনালীয় শব্দ কোনগুলা বা বর্ণ কোনগুলা, তোমার লাগবে বিসর্গর আর এটা কি হ। এই দুইটা হলো কি? এই দুইটা হলো কণ্ঠনালীয়। কি? কণ্ঠনালীয়। তালব্য বা অগ্রতালু, তালব্য বা অগ্রতালু, তালব্য তালব্য বা অগ্রতালু বর্ণ কোনগুলা? চ ছ ঝ ঝ স অন্তস্তীয় কোন স? তালবস্য, ঠিক আছে। মূর্ধন্য বা প্রতিবেষ্টিত, মূর্ধন্য এটার নাম কি? প্রতিবেষ্টিত। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ। দন্তমূলীয় ড র আর ড ঢ র, মানে কি যেটাকে আমরা প্রত্যেকবারই ভুল পড়ি, সবাই পড়ে কি দশিন্ন র ড র ডয়, তো না, এটা কি হবে? এটা হবে ড র, কারণ এখানে র উচ্চারণ কেন হয়েছে? অন্তস্থ নিচে ফুটা আছে তার জন্য। আর এখানে যখনই ফুটা ফুটা আসবে তো র উচ্চারণ হবে। এটা কি ছিল? ফ্রম ড, আর এটা কি ছিল? ফ্রম ঢ, ঢর নিচে ফুটা আসলে কি হবে? র, ঢ র, ঠিক আছে। তো এগুলো কি দন্তমূলীয়। উষ্ণবর্ণ, তো উষ্ণবর্ণ সেটাকেই বলে যখন তোমরা কিছু বলার পর ওইখান থেকে গরম বাতাস বার হয়। তো তোমরা যদি পরীক্ষা করতে চাও, তোমাদের হাতটাকে মুখের সামনে আনো, এনে তালিবাৎস, দন্তাস্য, মদিনাস্য, হ উচ্চারণ করে দেখো তোমাদের হাতের মধ্যে কি গরম অনুভূতি হবে, ঠিক আছে। তার জন্য এটার নাম কি? উষ্ণবর্ণ। দন্তবর্ণ, এটা দন্তবর্ণ মানে কি? যেই সব বর্ণগুলা উচ্চারণ করলে ডাইরেক্ট আমাদের দাঁতায়ে হিট করে, যেমন দেখো ত, থ, দ, ধ, এগুলো কি ডাইরেক্ট আমাদের সামনে যে দাঁতগুলো আছে সেখানে হিট করে, তাই এটার নাম কি? দন্তবর্ণ। ওকে। উষ্ঠবর্ণ প ফ ব ভ ম। অন্তস্থ বর্ণ অন্তস্থ জ, অন্তস্থ র, ল, ব, ঠিক আছে। তারপরে অনুনাসিক বর্ণ উ, ইয়, মূর্ধন্য, দন্তান্ন, ম, ঠিক আছে। অযোগবহ বর্ণ অনুসার বিসর্গ, অনুসার বিসর্গ। তরল স্বর র আর ল, র আর ল। অর্ধ ব্যঞ্জন বর্ণ দন্তান্ন ম অন্তস্থ র ল, দন্তান্ন ম অন্তস্থ র ল, ঠিক আছে। তারপর দেখো অঘোষ বর্ণ, অঘোষ বর্ণ কাকে বলে? দেখো অঘোষ বর্ণ আর ঘোষ বর্ণ যখন তোমরা পড়বে তার মধ্যে একটা ট্রিক লাগাবে। আমরা প্রথমে কি বের করেছিলাম? আমরা প্রথমে বের করেছিলাম এখানে এই যে পাঁচটা বর্গ, ঠিক আছে। পাঁচটা বর্গের মধ্যে প্রত্যেকটা বর্গের একটা আলাদা আলাদা পার্ট আছে, কি আছে? ক বর্গের মধ্যে ক, খ, ঘ, ঘ, উ, চ বর্গের মধ্যে চ, ছ বর্গের ঝ, ইয়, ট বর্গ ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, ঠিক আছে। তো এই প্রত্যেকটা কি আছে? প্রত্যেকটা এখানে পাঁচটা পার্ট আছে, ওকে। তো এই পাঁচটা পার্টগুলো তোমরা নিশ্চয়ই খাতা তুলে নেবে আর ভালো করে মুখস্থ করে নেবে। তো ওই পাঁচটা পার্টের মধ্যে প্রথমে যা আছে ক বর্গ, ওইখানে সবসময় রাখবে শুধুমাত্র প্রথম দুইটাই হবে কি অঘোষ বর্ণ, কি হবে? অঘোষ বর্ণ প্রথম দুইটি হবে, ঠিক আছে। তারপর দেখো ঘোষ বর্ণ, ঘোষ বর্ণ কোনগুলা? যেগুলা গ, ঘ, উ, বর্গাজ ঝ, ইয়, ড, ড, মূর্ধন্য, দ, ধ, দন্তান্ন, ব, ভ, ম, অন্তস্থ জ, অন্তস্থ ল, ব, হ। এটা হলো অযোগ অঘোষ তো পড়লাম ঘোষ বর্ণ, ঠিক আছে। অল্প প্রাণ মানে যেগুলা উচ্চারণ করার সময় কম শক্তি প্রয়োজন হয়, যেমন দেখো ক গ চ জ, ঠিক আছে, ট ড ত দ প ব অন্তস্থ জ অন্তস্থ ল ব, মানে এগুলো উচ্চারণ করলে কী হবে, আমাদের শরীরটা ফিট থাকবে, ঠিক আছে। মহাপ্রাণ বর্ণ খ ঘ ছ ঝ ঠ ট থ দ ফ ভ তাহলে স মদনাস্য দন্ত স হ, ঠিক আছে। তো এখানে এগুলোই বলা হয়েছে। আর এটা কি আছে, দন্তষ্ঠ বর্ণ কি অন্তস্থ চ ব, ওকে, দন্তষ্ঠ ব। তো দন্ত দন্তষ্ঠ বর্ণ কি অন্তস্থ চ ব। তো আজকে তোমাদের সামনে আমি কিছু ইম্পর্টেন্ট রুলস প্লাস নোট তুলে ধরলাম Class nine-এর বাংলার জন্য। তো যদি আজকে ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।